ভালো প্রতিষ্ঠানে পড়লেই ভালো মানুষ হওয়া যায় না, আগে ভালো মানুষ হও, তারপর ভালো প্রতিষ্ঠানে ভর্তি হও। হারুন আঙ্কেলের ভাতের হোটেল থেকে জীবিত ফেরা যায়, কিন্তু মেধাবীদের ভাতের হোটেল থেকে জীবিত আর ফেরা যায় না। কেন তাকে নির্মমভাবে হত্যা করলো?
হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, দুনিয়াবি যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করে নেন। আল্লাহ, আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে। আমি যখন মৃত্যু সংবাদ শুনছি, আমার জীবন থেকে একটা ভিক্ষার ঝুলি হারাই।
যাচাই বাছাই না করে তাকে এভাবে মেরে ফেললো। মারার আগে তাকে ভাত খাওয়াইলো, তাকে বলেছিল কীরকম লাগলো, সে উত্তরও দিয়েছিল হ্যাঁ ভালো। তার শেষ খাওয়া সে নিজেও জানতো না। খাওয়া শেষে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সন্দেহবশত কাউকে মেরে ফেলা এটা অস্বাভাবিক ব্যাপার না ভাই। সন্দেহ হয়েছে, তাকে যাচাই বাছাই করা হোক, আইনের আওতায় আনা হোক, কিন্তু না, সে মেধাবীরাই তাকে মেরে মেরে হত্যা করলো। আহ রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলছিল, মূর্খের দেশে কিসের আবার বিশ্ববিদ্যালয়। কথাটা এখন বোঝা যাচ্ছে কেন বলেছিল। মেধা আছে ঠিকই, মেধা সঠিক ব্যবহার করতে জানে না। এর একটা সুষ্ঠু বিচার চাই।